আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভয়ে কম্পমান নেতানিয়াহু ট্রাম্পকে ফোন করে বলল, ইরানে আক্রমণ করো না। এদিকে ট্রাম্পের আঙুল কেটে ফেলার হুমকি বিপ্লবী গার্ডের জেনারেলের। জানাব, খামেনির পতন হলে ঘোরতর বিপদে পড়বে ভারত। অন্যদিকে যুক্তরাষ্ট্র iran যুদ্ধ ঠেকাতে কেন তৎপর হয়ে উঠেছে উপসাগরীয় দেশগুলো। এদিকে দখলের হুমকি ট্রাম্পের, ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত গ্রিনল্যান্ডবাসীরা। জানাব, বিশ্ব পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠছে, বললেন পুতিন। সবশেষ জানাব, iran ইস্যুতে সামরিক নয়, কূটনৈতিক সমাধান চায় যুক্তরাষ্ট্র।
ভয়ে কম্পমান নেতানিয়াহু ট্রাম্পকে ফোন করে বলল, iran আক্রমণ করো না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের ওপর সামরিক হামলা আপাতত স্থগিত করার অনুরোধ জানিয়েছেন। মার্কিন প্রভাবশালী সংবাদমাধ্যম the new York টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ফোনালাপের সময় নেতানিয়াহু এই অনুরোধ জানান। মূলত মধ্যপ্রাচ্যে একটি ব্যাপক ও দীর্ঘস্থায়ী সংঘাতের ঝুঁকি এড়াতেই এই সতর্ক অবস্থান নিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। নেতানিয়াহুর এই অবস্থানকে বিশ্লেষকরা বেশ তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন, কারণ অতীতে তিনি ইরানের বিরুদ্ধে কঠোর সামরিক পদক্ষেপের পক্ষে ছিলেন। একই দিনে ট্রাম্প এক বিবৃতিতে উল্লেখ করেন যে তেহরান সম্ভবত তাদের অভ্যন্তরীণ দমনপীড়ন কমিয়ে এনেছে এবং মৃত্যুদণ্ড কার্যকর করা বন্ধ করেছে। তার এই মন্তব্যকে অনেকেই সামরিক পদক্ষেপ থেকে পিছিয়ে আসার সংকেত হিসেবে দেখছেন। অন্যদিকে কাতার, সৌদি আরব, ওমান এবং মিশরের মতো প্রভাবশালী আরব রাষ্ট্রগুলিও ট্রাম্প প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করছে। তারা সতর্ক করে বলেছে যে ইরানের ওপর কোনো মার্কিন হামলা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করতে পারে এবং জ্বালানি সরবরাহে বিঘ্ন ঘটাতে পারে। এই দেশগুলি একই সাথে ইরানকেও কোনো উস্কানোমূলক পদক্ষেপ না নিতে অনুরোধ করেছে। উল্লেখ্য, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গেও এ বিষয়ে আলোচনা করেছেন নেতানিয়াহু। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট নিশ্চিত করেছেন যে ট্রাম্প এবং নেতানিয়াহুর মধ্যে কথা হয়েছে, তবে আলোচনার বিস্তারিত তিনি জানাননি।
ট্রাম্পের আঙ্গুল কেটে ফেলার হুমকি বিপ্লবী গার্ডের জেনারেলের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঙ্গুল কেটে ফেলার হুমকি দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ডের জেনারেল মোহসিন রেজাই। বৃহস্পতিবার প্রকাশ্যেই তিনি এমন হুমকি দেন। তিনি বলেন, ট্রাম্প বলেছেন তার হাত পিস্তলের ট্রিগারে, আমরা তার ওই হাত ও আঙুল কেটে ফেলব। এছাড়া এবার যদি যুক্তরাষ্ট্র হামলা চালায়, তাহলে iran তার লক্ষ্য অর্জন না করা পর্যন্ত কোনো যুদ্ধবিরতি হবে না বলেও হুঁশিয়ারি দেন বিপ্লবী গার্ডের এ জেনারেল।
তিনি বলেন, যদি আমরা সামনের দিকে বা যুদ্ধ যাই, তাহলে যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা হবে না। ট্রাম্পকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা যে সংযম ও কৌশলগত ধৈর্য প্রদর্শন করেছি, আপনি সেগুলোকে বিবেচনায় নিচ্ছেন না। এই মুহূর্তে থামুন, পিছিয়ে যান, নয়তো এই অঞ্চলে অর্থাৎ মধ্যপ্রাচ্যে আপনাদের কোনো ঘাঁটি সুরক্ষিত থাকবে না। এদিকে গতকাল জানা গেছে, মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলগুলোর দেশের প্রচেষ্টায় ইরানে হামলা চালানোর পরিকল্পনা বাদ দিয়েছেন ট্রাম্প। এছাড়া পাকিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত জানিয়েছেন, ট্রাম্প নিজে ইরানকে জানিয়েছেন তার হামলা চালানোর পরিকল্পনা নেই। তবে ট্রাম্পের এমন আশ্বাস বিশ্বাস করছে না iran সরকার, কারণ গত বছর যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক বিষয় নিয়ে আলোচনা চলার সময়ই ইরানে দখলদার israel ও যুক্তরাষ্ট্র হামলা চালায়। সূত্র ফক্স news.
খামেনির পতন হলে ঘোরতর বিপদে পড়বে ভারত। ইরাকের সাম্প্রতিক অস্থিরতা এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শাসন ব্যবস্থা নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তা দিল্লির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। ভারতের কাছে iran, আফগানিস্তান ও মধ্য এশিয়ায় প্রবেশের প্রধান কৌশলগত প্রবেশদ্বার। দশকের পর দশক ধরে পাকিস্তান ভারতের জন্য স্থলপথ অবরুদ্ধ করে রাখায় তেহরানই হয়ে উঠেছে নয়াদিল্লির একমাত্র বিকল্প পথ। ভারতের এই উদ্বেগের মূলে রয়েছে চাবাহার বন্দর এবং শত শত কোটি ডলারের বিনিয়োগ। বিশেষজ্ঞদের মতে, ভারত ও ইরানের সম্পর্ক কখনোই কোনো আদর্শগত ভিত্তির ওপর দাঁড়িয়েছিল না, বরং এটি বরাবরই ছিল কৌশলগত ও বাণিজ্যিক আলাপ। ভারত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা এবং মধ্য এশিয়ায় আধিপত্য বজায় রাখতে iran ভারতের জন্য স্থলসেতুর কাজ করে। বিশেষ করে চাবাহার বন্দর প্রকল্পের মাধ্যমে ভারত সরাসরি আফগানিস্তান ও মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সংযোগ স্থাপন করতে চেয়েছিল। কিন্তু ইরানের বর্তমান টালমাটাল পরিস্থিতি এই উচ্চাভিলাষী প্রজেক্টকে অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। যদি দেশটিতে দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতা চলে অথবা এমন কোনো শাসন ব্যবস্থা ক্ষমতায় আসে যা ভারতের প্রতি বন্ধুভাবাপন্ন নয়, তবে নয়াদিল্লি তার দীর্ঘদিনের পরিশ্রমে গড়া এই মহাদেশীয় বাণিজ্য পথটি চিরতরে হারিয়ে ফেলতে পারে। শুধু কৌশলগত পথই নয়, আঞ্চলিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও ইরানের ভূমিকা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিয়া প্রধান iran পরোক্ষভাবে এই অঞ্চলে পাকিস্তানের প্রভাবকে সীমিত রাখতে ভারতকে সাহায্য করে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের অস্থিতিশীলতা কেবল দেশটির ভেতরেই সীমাবদ্ধ থাকবে না, বরং তা পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে প্রভাব ফেলবে। ইতোমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন প্রশাসন ইরানের ওপর নতুন করে বাণিজ্যিক নিষেধাজ্ঞার হুমকি দেওয়ায় ভারতীয় রপ্তানিকারকরা বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। প্রায় ২,০০০ কোটি রুপির ভারতীয় পণ্য এখন বন্দরে আটকে রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে।
যুক্তরাষ্ট্র iran যুদ্ধ ঠেকাতে কেন তৎপর হয়ে উঠেছে উপসাগরীয় দেশগুলো? যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং সম্ভাব্য সামরিক সংঘাত এড়াতে ব্যাপক কূটনৈতিক তৎপরতা শুরু করেছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশগুলো।
বিশেষ করে সৌদি আরব, কাতার এবং ওমান এই উত্তেজনা প্রশমনে অগ্রণী ভূমিকা পালন করছে। আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানে চলমান অভ্যন্তরীণ বিক্ষোভ এবং এর পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক পদক্ষেপের হুমকির পর এই অঞ্চলের দেশগুলো গভীর উদ্বেগের মধ্যে রয়েছে। তাদের আশঙ্কা, ইরানে কোনো ধরনের মার্কিন হামলা বা দেশটির শাসন ব্যবস্থার আকস্মিক পতন পুরো মধ্যপ্রাচ্যকে এক দীর্ঘস্থায়ী বিশৃঙ্খলার দিকে ঠেলে দিতে পারে। সূত্রের খবর অনুযায়ী, সৌদি আরব পর্দার আড়ালে মার্কিন প্রশাসনকে ইরানে হামলা না চালানোর জন্য অনুরোধ বা লবিং করছে। অন্যদিকে কাতার ও ওমান যুক্তরাষ্ট্র এবং iran উভয় পক্ষের কর্মকর্তাদের সাথে আলোচনার মাধ্যমে যোগাযোগ বজায় রাখার চেষ্টা করছে। গত বুধবার ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সরাসরি যোগাযোগের পথ বন্ধ হয়ে যাওয়ার খবরের পর এই দেশগুলো তাদের তৎপরতা আরও বাড়িয়ে দিয়েছে। উপসাগরীয় দেশগুলোর এই উদ্বেগের পেছনে বেশ কিছু কারণ রয়েছে। ১. আঞ্চলিক অস্থিরতা। ২০০৩ সালে ইরাক আক্রমণের পর যে বিশৃঙ্খলা ও চরমপন্থা তৈরি হয়েছিল, ৯ কোটি জনসংখ্যার দেশ ইরানে তেমন পরিস্থিতির পুনরাবৃত্তি কেউ চায় না। ২. অর্থনৈতিক প্রভাব। সম্ভাব্য যুদ্ধ তেলের বাজারকে অস্থিতিশীল করতে পারে এবং এই অঞ্চলের নিরাপদ ব্যবসায়িক পরিবেশকে ক্ষতিগ্রস্ত করতে পারে। ৩. পাল্টা হামলা। ইরানের কাছে শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন রয়েছে। সংঘাত শুরু হলে iran প্রতিবেশী দেশগুলোতে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে পাল্টা হামলা চালাতে পারে বলে হুমকি দিয়েছে।
দখলের হুমকি ট্রাম্পের, ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত গ্রিনল্যান্ডবাসীরা। গ্রিনল্যান্ডের রাজধানী নুকের রাস্তায় বরফের স্তর ক্রমাগত ঘন হয়ে উঠছে। পাহাড়ের ঢালগুলো মাঝে মাঝে কুয়াশার আড়ালে মিলিয়ে যায় এবং তীব্র আর্কটিক বাতাসে মানুষগুলো কাঁপছে। বছর শেষে এটাই এখানে স্বাভাবিক শীতকালীন চিত্র। কিন্তু এবার শীতের সাথে এসেছে এক নতুন ধরনের উত্তেজনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, গ্রিনল্যান্ডকে সহজ বা কঠিন উপায়ে দখল করার হুমকি। স্থানীয় শিক্ষক সিমোনে বাগাই বলেন, তিনি সংবিধানগত অধিকার ও নৈতিক দায়বদ্ধতার প্রতি কোনো সম্মান দেখাননি। গ্রিনল্যান্ড আমাদের এবং আমরা চাই না যে মার্কিন যুক্তরাষ্ট্র এ জায়গা দখল করুক। আমরা এ বিষয়ে বারবার সভ্যভাবে জানিয়েছি। তিনি জানান, বরফের মধ্যে দাঁড়িয়ে কথা বলা তার জন্যই কঠিন ছিল, কিন্তু ট্রাম্পের রূঢ় বক্তব্যে মানুষের উদ্বেগ প্রকাশ করার প্রয়োজন রয়েছে। নুকের একজন পৌর প্রকৌশলী লুডভিক পিটারসেন বলেন, আমরা কখনো চাইনি আমেরিকার অংশ হই। স্বাস্থ্যসেবা ও শিক্ষার বেসরকারীকরণ এখানে মানিয়ে নেওয়ার মতো নয়। ট্রাম্প আমাদের জোর করে দখল করতে চাইলে আমি সত্যিই ভীত। গ্রিনল্যান্ডের জীবনযাপনই এমন, কঠোরতা ও বাধ্যবাধকতার সাথে মানিয়ে চলা অপরিহার্য। নুকের এক ইনুইট ট্যাক্সি চালক জানান, তাদের ঐতিহ্যগত জীবন, যেমন সিল শিকার, জলবায়ু পরিবর্তনের কারণে ধ্বংস হয়ে গেছে। তার ৩৮টি কুকুরও ব্যবহার অযোগ্য হয়ে পড়েছে। তিনি মনে করেন ট্রাম্প এই বাস্তবতা বোঝেন না।
বিশ্ব পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠছে, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিকে ক্রমবর্ধমানভাবে অবনতিশীল এবং বিশ্বকে আগের চেয়ে অনেক বেশি বিপজ্জনক বলে অভিহিত করেছেন।
বৃহস্পতিবার 15ই জানুয়ারি মস্কোর গ্র্যান্ড ক্রেমলিন প্রাসাদে নতুন নিযুক্ত বিদেশি রাষ্ট্রদূতদের পরিচয়পত্র গ্রহণ অনুষ্ঠান শেষে দেওয়া এক ভাষণে তিনি এই মন্তব্য করেন। পুতিন তার বক্তব্যে বিশ্বের বর্তমান অস্থিতিশীলতার কথা উল্লেখ করলেও ভেনেজুয়েলায় নিকোলাস মাদুরোর ক্ষমতাচ্যুতি বা ইরানে চলমান তীব্র সরকার বিরোধী বিক্ষোভের মতো সংবেদনশীল আন্তর্জাতিক ইস্যুগুলো নিয়ে আশ্চর্যজনকভাবে নীরব ছিলেন। রয়টার্সের এক প্রতিবেদনে চলতি বছরের প্রথম কোনো প্রকাশ্য ভাষণে রুশ প্রেসিডেন্টের এই সতর্ক অবস্থানের বিষয়টি উঠে এসেছে। অনুষ্ঠানে পুতিন বলেন যে আন্তর্জাতিক অঙ্গনের পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে এবং এই সত্যটি নিয়ে সম্ভবত কারোর মনে কোনো সংশয় নেই। তিনি উল্লেখ করেন, বিশ্বের পুরনো সংঘাতগুলো বর্তমানে আরও তীব্রতর হচ্ছে এবং এর পাশাপাশি নতুন ও গুরুতর সব সংকটের কেন্দ্রবিন্দু তৈরি হচ্ছে। পুতিন তার বক্তব্যে নাম উল্লেখ না করে যুক্তরাষ্ট্রের একপাক্ষিক নীতির সমালোচনা করে বলেন যে যারা নিজেদের শক্তিশালী মনে করেন তারা অন্য দেশগুলোর ওপর নিজেদের ইচ্ছা চাপিয়ে দেওয়া এবং অন্যদের ওপর হুকুম জারি করাকে বৈধ মনে করেন। তারা কেবল একক সংলাপ বা মনোলগে বিশ্বাসী।
iran ইস্যুতে সামরিক নয়, কূটনৈতিক সমাধান চায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, ইরানকে ঘিরে চলমান উত্তেজনার ক্ষেত্রে সামরিক পদক্ষেপ নয়, বরং কূটনৈতিক সমাধানকেই অগ্রাধিকার দিচ্ছে ট্রাম্প প্রশাসন। ইরানে সরকারবিরোধী বিক্ষোভে প্রাণঘাতী দমনপীড়নের জেরে এই উত্তেজনা তৈরি হয়েছে। ফ্লোরিডায় ইসরায়েলি আমেরিকান কাউন্সিলের এক সম্মেলনে মঞ্চে দেওয়া সাক্ষাৎকারে উইটকফকে জিজ্ঞেস করা হয়, যুক্তরাষ্ট্র কি ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালাতে পারে? উত্তরে তিনি বলেন, তিনি কূটনৈতিক সমাধানের আশাই করছেন। উইটকফ জানান, ইরানের সঙ্গে কোনো কূটনৈতিক চুক্তি হলে চারটি গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত থাকতে হবে। প্রথমত, পারমাণবিক সমৃদ্ধকরণ কার্যক্রম নিয়ন্ত্রণ। দ্বিতীয়ত, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মজুদ কমানো। তৃতীয়ত, ইরানের হাতে থাকা সমৃদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ, যা প্রায় 2000 কেজি এবং যার সমৃদ্ধকরণের মাত্রা 3.67 থেকে 60% পর্যন্ত। চতুর্থত, মধ্যপ্রাচ্যে ইরানের মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোর কার্যক্রম। তিনি বলেন, ইরানের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত দুর্বল হওয়ায় এসব বিষয়ে সমঝোতায় আসার সম্ভাবনা রয়েছে। তার ভাষায়, আন্তর্জাতিক কূটনৈতিক কাঠামোয় ফিরতে চাইলে আলোচনার মাধ্যমেই এই সমস্যাগুলোর সমাধান সম্ভব। অন্য পথটি আরও খারাপ পরিণতির দিকে নিয়ে যেতে পারে।